أولا يرون أنهم يفتنون في كل عام مرة أو مرتين ثم لا يتوبون ولا هم يذكرون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি লক্ষ্য করে না, তারা কি দেখে না, বছরে একবার অথবা দুইবার তাদের উপর বিপর্যয় আসে। কখনো বিপর্যয়টা ঘূর্ণিঝড়ের মাধ্যমে আসে, কখনো বন্যার মাধ্যমে আসে, কখনো অনাবৃষ্টির মাধ্যমে, কখনো অতিবৃষ্টি, কখনো ঢলের মাধ্যমে, বিভিন্নভাবে তাদের উপর বছরে একবার অথবা দুইবার বিপর্যয় আসে। আল্লাহ পাক বলেন, এই বিপর্যয় আসার পরেও সুম্মা লা ইয়াতুবুনা, তারা তওবা করে না, আল্লাহ তাআলার দিকে ফিরে আসে না, গুনাহ থেকে মাফ চায় না, ওয়ালা হুম ইয়াযাক্কারুন, আর তারা উপদেশ গ্রহণ করে না যে এত বড় একটা বিপর্যয় এসে গেল, এত বড় মুসিবত এসে গেল, তার থেকে তারা শিক্ষা নেয় না, উপদেশ গ্রহণ করে না।